উৎসবের আন্তরিক শুভেচ্ছা আর গুরুজনদের আমার প্রণাম। বসন্ত মানে প্রেমের দিন, বসন্ত রঙের দিন, কিন্তু আমি আজকে একটু অন্য স্বাদের একটা কবিতা বলছি। আমি সেই মেয়েটি, কবিতা সিংহের লেখা। আমি সেই মেয়েটি, সেই মেয়ে যার জন্মের সময় শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দি, যার লগ্ন রাশি রাহুকেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউই। আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত, যার বাইরের চেহারা চোখ কান নাক ত্বক চুল রং নিয়ে দর কষাকষি, কালো না ফর্সা, খেদা না টিকালো, লম্বা না বেটে, কুতকুতে না টানা টানা, যার মাথার বাইরেটা নিয়েই সকলের ভাবনা, মাথার ভেতরটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। আমি সেই মেয়েটি যে ছোটবেলা থেকে শুনেছি জোরে জোরে কথা বলতে নেই, ছুটতে নেই, চেঁচাতে নেই, হাসতে নেই, এমনকি কাঁদলেও তা লুকিয়ে লুকিয়ে। আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ইচ্ছে করছে না, ক্লান্ত লাগছে, আর পাচ্ছি না, আর পাচ্ছি না। আমি সেই মেয়েটি যার হাতে তুলে দেওয়া হয়েছে পুতুল, পুতুলের আদল পাবার জন্য, পুতুলের সংসার বানাবার জন্য। আমি সেই মেয়েটি যে বিংশ শতাব্দীর কোনো এক শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকার তৃষ্ণায় আটক ঘরের মাটে লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে। আমি বুঝতে পারিনি চাকরির জায়গায় নিজের কাজে সফলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি এই বিংশ শতাব্দীর শেষ সীমানায় এসে দাঁড়িয়ে এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি সেই মেয়েটি যে দেখেছে একটি নারী কেমন করে নিছক মেয়ে ছেলে বেনে যায়, চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা, শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসি শাড়ির ফুলকি, বুদ্ধির চেয়ে দীপ্তিমান হয়ে ওঠে অন্ধকারের হীরা পান্না। আমি সেই মেয়েটি, জানেন জানেন, আমি সেই মেয়েটি যে জীবনের কয়েকটি বছর কেবল ভুলের পর ভুল পুনরপি ভুল করে চলেছি।
অন্ধকারের দিনে ফিরতে পারি না বলেই কি আমি অপমানের জ্বলন্ত কয়লার ওপর দিয়ে হেঁটে যেতে চাই, যেতে চাই দুঃখের দিকে। আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকেই, যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকেই, সেই সব পুরুষ রমণীকেই, যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে আমাকে এক জন্মেই জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন। আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরামকে, শোকার্জিত সাকারণ্যের জন্য ফেলে যাচ্ছি ক্রীতদাসের চব্যচস্য, জেগে থাকার জন্য ভাত ঘুম, যন্ত্রণার জন্য সুখ, জ্ঞানের জন্য অন্ধতা, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, ঐশ্বর্যের জন্য ফেলে যাচ্ছি অমৃত। আমার হাতে জ্বলছে দিশারিদের মহান আগুন। আমি সেই মেয়েটি। আপনারা, আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন, আমাকে চিনুন, আমাকে চিনুন। নমস্কার।